তপ্ত বৈশাখের সন্তাপে প্রাণ অতিষ্ঠ বাঙালি বর্ষার ঝরো ঝরো ধারায় গান গায়, নাচে। আবার শরতের অরুণ আলো অঞ্জলি পেতে সংগ্রহ করে শিউলি ছড়ানো ভরে ভোরে। পাকা ধানের সুঘ্রাণ নিতে নিতে চাষের উৎসবে গান গেয়ে ওঠে হেমন্ত শীতে। রাঙা আবির আর ফাগ ছড়িয়ে লাল পলাশের সমারোহের সাথে করে বসন্তের উদযাপন। এসবই উৎসবপ্রেমী বাঙালির বারো মাসা। সেই বারো মাসার ধারক বাহক হয়ে স্বমহিমায় প্রকাশিত হয় ছোট ছোট দেওয়াল পত্রিকা। কেশবপুর দক্ষিণ পাড়া প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদ্র অবয়বে প্রকাশিত দেওয়াল পত্রিকা কচিপাতা ও তার ব্যতিক্রম নয়। প্রতি বছরের ন্যায় এবছরও মহালয়ার প্রাক লগ্নে প্রকাশিত হল দেওয়াল পত্রিকা কচিপাতা চতুর্থ সংখ্যা। কত স্বপ্ন, কত আশা, কত আনন্দ, কত মন খারাপের কাহিনী, কত প্রতিবাদ, কত শোকের উদযাপন ছবির মতো ফুটে উঠল কচি কাচাদের কলমে। অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকারাও সামিল হলেন এই সৃষ্টির উৎসবে। তাহলে আর ভয় কি? সংকোচের বিহ্বলতা কাটিয়ে ভয় মুক্ত মনে এগিয়ে চলো স্নেহের ছাত্রছাত্রীরা। নবসৃষ্টির আনন্দে জাগো, অন্যায়ের প্রতিবাদে হাঁটো, শোকের উদযাপনে ভাবো, মনুষ্যত্বের পাশে থাকো, সত্যের সাথে চলো আর আলোর উৎসবে ভাসো। কচিপাতা উত্তরোত্তর পল্লবিত হোক শাখায় প্রশাখায়, পত্রে পুষ্পে। আমাদের পত্রিকার সম্পাদিকা আমাদের ম্যাডাম স্মৃতিকণা খাড়া মাইতি মহাশয়া, উনি লিখেছেন এটা তোমাদের উদ্দেশ্যে, এই বার্তা জ্ঞাপন করেছেন, ঠিক আছে, ওনার জন্য হাততালি।
বিষয়ের উপর নির্ভর করে মা দুর্গাকে আহ্বান জানিয়ে সেই কবিতাটি পড়ে শোনাচ্ছি। দুর্গা মাগো সত্যি আছো, সত্যি তুমি মর্তে আসো, দেখছো তুমি অসুরকুলের নৃত্য কি? বড্ড তাদের বাড় বেড়েছে, দোষ করেও পার পেয়েছে, মন্ত্রী শান্ত্রী শ্বাস দিয়েছে, ভয়টা কি? লক্ষ্মী তোমার ঘুমিয়ে নাকি মন্ত্রী নেতার ভরছে ঝাঁপি, প্রজাগণে দিচ্ছে তারা সব ফাঁকি। সরস্বতীর পুজোই কেবল বিদ্যা হেথায় পায় না ফল, অর্থ প্রভাব শেষ কথা হায় সব মেকি। তাই বলি মা এইবারেতে সত্যি এসো এই ধরাতে, তুমি ছাড়া শায়েস্তাকে করবে আর? নিপাত যাবে অত্যাচারী, চাইলে তুমি অস্ত্র অস্ত্র ধরি, তাই দুর্গা হয়ে উঠুক এবার সব নারী। সব মেয়েদের উদ্দেশ্যে দুর্গা হয়ে ওঠার, অর্থাৎ প্রতিবাদের ভাষা যাতে সবার মধ্যে থাকে সেই বার্তা দিয়ে স্যারের লেখা খুব সুন্দর হয়েছে। সবাই হাততালি দাও স্যারের উদ্দেশ্যে।
হুম। পেজ পেজ উল্টান, পেজ দু একটা উল্টান। হুম। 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 হুম।